আসসালামু আলাইকুম। Jhumka ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অসংখ্য শুভেচ্ছা। এই যে কিউট একটি গোলাপি কালারের চুড়ির সেট, এটি একটি স্পেশাল অর্ডার ছিল দিনাজপুর থেকে। দেখতে খুবই কিউট একটি কালার, গোলাপি কালার সুতা দিয়ে এর উপরে কিছু স্টোনের কাজ ছিল, কুন্দন দিয়ে এই চুড়িটা বানানো। স্পেশাল একটি অর্ডার ছিল এবং কিউট একটি অর্ডার, দেখতেই পাচ্ছেন গোলাপি কালারের ভাইবটা কি সুন্দর এবং ফুটে উঠেছে। এই কাজটি করার জন্য যেখানে রেশমি চুড়ি ভাইব আসে, একটা রেশমি রঙের সুতা ব্যবহার হয়েছে। গোলাপি রঙের কালারটা আসলেই খুবই লাইট একটি কালার, দেখতেও সুন্দর এবং যে কোনো কাপড়ের সাথে এটা পরলে খুব সুন্দর একটি ভাইব আসে। বিশেষ করে যে কোনো প্রোগ্রামে পরলে তো আসলে এটা খুব ভালোই লাগে। তো এটার জন্য প্রথমে সুতাগুলো আমি পেঁচাচ্ছি চুড়িতে। এখানে একটু ধৈর্যের কাজ আছে, একটু ভালোভাবে কাজটি করতে হয়। তাড়াহুড়া করতে গেলে হয়তো দেখা যায় যে সুতা কিছুটা খুলে আসে, উঠে আসে এদিক সেদিক থেকে। এই জন্য এটা খুব ধৈর্যের সাথেই করতে হয়, সেভাবেই করলাম। একটু সময় নিয়ে সুতাটা পেঁচাতে হবে। এটা যেহেতু একটা স্পেশাল অর্ডার ছিল, স্পেশাল বলতে শুধু রেশমি সুতার উপরে কুন্দনের কাজ তাই ছিল না, এটাতে কাস্টম কিছু লিখা লিখে দিতে হয়েছিল আর কি। স্পেশালি বায়ারের ডিমান্ড ছিল যে এখানে স্পেশাল কিছু লিখে দিতে হবে। সো সেখানে আলাদাভাবে নাম লেখার একটা প্যারা ছিল, এরপরেও এটা কমপ্লিট করা হয়েছে। সুতার উপরে সুতা দিয়ে নাম লেখা আসলেই একটু জটিল কাজ, যদিও লেখা যায় না, তাও যে কোনোভাবে লিখতে হয়েছে যেহেতু অর্ডার ছিল। স্ট্রেট লাইন হয়নি, একটু বাঁকা তেরা হয়েছে, তাও সেভাবে আমরা করলাম কাজটি। লেখার পরে পরের যেটা কাজ সেটা হচ্ছে কুন্দন বসানো। এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে খুব ভালো মানের আঠা ব্যবহার করা হয়েছে যাতে কুন্দন এবং ডিজাইনটা খুব সহজে নষ্ট না হয়। এখন মেইন যে হার্ট শেপের কুন্দন স্টাইলটা তৈরি করা হচ্ছে, এখানেও খুব যত্নের সাথে কাজটি করা হয়েছে। যেহেতু গোলাপি কালার, এর মধ্যে গোলাপি কালারের কুন্দন ব্যবহার করা হয়েছে, একটু লাইট কালার, একটু শাইনি, দেখতেও খুব সুন্দর লাগে।
এরপরে এটা ডিজাইনটা খুবই সিম্পল ছিল, হিজিবিজি ছিল না, সিম্পল হার্ট শেপের কিছু কুন্দন ব্যবহার হয়েছে, সাইডে কিছু ডিজাইন ছিল, অতিরিক্ত কোনো ডিজাইন ছিল না, এই জন্য দেখতেও খুব সুন্দর লাগছিল। আর কিছু কাস্টমাইজ লেখা ছিল, যদিও সুতার উপর সুতা দিয়ে লিখলে যেমন হয় তেমনই হয়েছে, এর বেশি কিছু বলা যায় না। তবে ওভারঅল পুরো সেটটা আসলেই খুবই সুন্দর এবং চমৎকার ছিল। যে আপুর জন্য এই চুড়িটা তার অবশ্যই পছন্দ হবে এবং সে যে কোনো কাপড়ের সাথে এটা ম্যাচিং করে পরতে পারবে। আসলেই খুবই সুন্দর। আপনারাও চাইলে আপনাদের যে কোনো কাস্টমাইজ ডিজাইন ইত্যাদি আমাদের কাছে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন।